আলাইকুম রহমতুল্লাহ। মসজিদ ইমানুল ফাইজি, কি সুন্দর মসজিদ। এটা হচ্ছে বড় একটা মসজিদ, সুন্দর লাগে আমি মসজিদটা। এটা হচ্ছে মালয়েশিয়া। এই মসজিদের ভিতরের এরিয়াটা দেখেন কিরকম সুন্দর এরিয়া। এটা হচ্ছে মসজিদের আসে বসে ঠান্ডা স্মার্ট ওয়াশরুম, ওয়াশরুম খুব সুন্দর দেখেন, খুব সুন্দর দেখেন। এটা হলো মসজিদের বারান্দা, এটা মসজিদের মাঠ, কত বড় সুন্দর মাঠ দেখেন, কত বড় কি সুন্দর মসজিদ। আসলে মালয়েশিয়ার প্রতিটা মসজিদ একটা চেয়ে একটা সুন্দর। এটা তো নতুন মসজিদ, দেখুন এটা হচ্ছে নতুন মসজিদ। আমি প্রথমবার আসলাম এখানে মসজিদে, এই নামাজ পড়ার জন্য আসছি। এটা মসজিদটা কত বড় সুন্দর। আমি মসজিদের ভিতরে যাবো এখন, দেখেন ভিতরে যাচ্ছি, দেখেন কত বড় মসজিদ, গম্বুজ কি সুন্দর সুন্দর গম্বুজ দেখেন এখানে, কি সুন্দর করে ডিজাইন করেছে এখানে, ভালো সুন্দর ডিজাইন হয়েছে। আমার মনে হয় বাংলাদেশে এরকম মসজিদ নেই, তো দেখিনি কি সুন্দর ডিজাইন মসজিদ। মসজিদ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মসজিদ। আমি মসজিদের চারপাশ থেকে দেখাচ্ছি, দেখেন ওই যে একটা মহিলাদের ঠান্ডাস, মহিলাদের টয়লেট, যারা মহিলা আসে তাদের জন্য এটা মহিলাদের স্থান, এটা মহিলারা নামাজ পড়ে এখানে। এই যে মহিলাদের জন্য আলাদা এখানে কি আছে, জায়গা আছে, তো ভিতরে জায়গা আছে মহিলাদের। তো পাশে খুবই বড় একটা মসজিদ, খুব সুন্দর মসজিদ। আমি মসজিদের ভিতরে যাবো এখন, দেখে আপনাদের একটু দেখেন। আমি মসজিদের ভিতরে যাচ্ছি, সুন্দর। এটা যে দরজা, ঢোকার দরজা, আজ আজান দেয়নি, জুমা না তাই বন্ধ। এই দেখুন, এই মসজিদের পাশে সুন্দর মসজিদ। এটা হচ্ছে গিয়া এলইডি বসানো আছে এখানে, প্রত্যেক জায়গায় জায়গায় এলইডি বসানো আছে এখানে, প্রত্যেক মসজিদে এলইডি আছে। খুব সুন্দর লাগছে মসজিদের ডিজাইন গুলো। ভিতরে কি দেখেন সুন্দর, আপনি জানেন দেখে গ্লাসের ভিতর থেকে দেখাচ্ছে, আমি গ্লাসের ভিতর থেকে দেখছি মসজিদ খুব সুন্দর হয়েছে ডিজাইন। এই প্রত্যেক মসজিদের ভিতরে ডিজাইন দেওয়া আছে। আসসালামু আলাইকুম।
এই দ্বিতীয় তলা, খুব সুন্দর মসজিদ। এরকম মসজিদ আমি এখানে এই এরিয়াতে দেখি নাই। আমি যে এরিয়াতে থাকি এরিয়ার মধ্যে এরকম দেখি নাই। এরকম মসজিদ সুন্দর, অত্যন্ত সুন্দর লাগে মসজিদগুলো, আমার অত্যন্ত সুন্দর লাগছে। দেখেন এটার ওয়াশরুম আছে এখানে, ঠান্ডা, এটারও পুরুষ সুন্দর ওয়াশরুম এখানে লিখে দিয়ে রাখি ওয়াশরুম খুব সুন্দর। প্রতিটি জায়গা আমার খুব সুন্দর লাগছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে মসজিদ, এত বড় মসজিদ। দেখেন প্রতিটি গাছ একটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এই মসজিদটি, সুন্দর করে ডিজাইন। বাইরের এরিয়া রাস্তার পাশে, একদম রাস্তার পাশে এত বড় মসজিদ, বড় এরিয়া, এটা বড় মসজিদ এটা। মসজিদ লোকেরা আছে এখানে। ঠিক আছে, মসজিদ। সালামু আলাইকুম, জুমা মুবারক। এটা হচ্ছে নতুন মসজিদ। মসজিদ এটা হচ্ছে নতুন একটা মসজিদ, খুব সুন্দর মসজিদ। সব বাইরে ভিতরে সব জায়গা থেকে টাইলস লাগানো, টাইলস বুঝতে আমদানি করা হয়েছে টাইলসগুলো। সুন্দর মসজিদটা। আপনার যদি ভালো লাগে আমার ভিডিওটি শেয়ার করে দিন মসজিদটি, এই মসজিদ।